আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ রান্না করছি তেহারি, একদম কম মশলা দিয়ে, রেস্টুরেন্টের মতো ঘরেই অল্প মশলা দিয়ে তৈরি করেছি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি এক কাপ। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিচ্ছি দেড় কাপ। পেঁয়াজ ভেজে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা হয়ে গেলে আমি এর থেকে অর্ধেক পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি। বাকি বেরেস্তার মধ্যে আমি গরুর মাংস নিয়েছি দুই কেজি পাঁচশো গ্রাম, অর্থাৎ আড়াই কেজির মতো হবে। মাংসটা একটু তেলে ভেজে নিচ্ছি, অল্প সময় তেলে ভেজে নিচ্ছি এটা। এখন দিচ্ছি কালো এলাচ দুইটি, ছোটো এলাচ ছয়টি, তেজপাতা দুইটি, লবঙ্গ সাত থেকে আটটি, কাবাব চিনি সাত থেকে আটটি, দারচিনি দুই তিন টুকরা। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ এবং গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ। জয়ফল দিচ্ছি এক চা চামচ, জয়ত্রী গুঁড়া এক চা চামচ, আদা রসুন বাটা দুই টেবিল চামচ, কাঁচামরিচ দিয়েছি সাত আটটি, ভেঙে দিয়েছি কাঁচামরিচগুলো, লবণ স্বাদ মতো। সব কিছু ভালো করে মিশিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি এবং এটা ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে কষানো হয়ে গেলে তেল ভেসে উঠবে। মাংসের উপর যখন তেল ভেসে উঠবে তখনই বুঝতে পারবো যে এটা ভালো করে কষানো হয়ে গেছে। এই কষানোটার উপরই মাংসের স্বাদ নির্ভর করে। এটা যত ভালো কষানো হবে তত ভালো মাংসের স্বাদ আসবে। এক কাপ পানিতে হাফ কাপ পাউডার দুধ মিশিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। এই পানিটাতে মাংসও সিদ্ধ হবে এবং অর্ধেক পানি থাকবে, যে অর্ধেক পানিতে চাল সিদ্ধ হবে। অবশ্যই এখানে গরম পানি দিতে হবে। মাংসটা নেড়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি ঢাকা দিয়ে। মাংস প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে এলে আমি এর মধ্যে চাল দিয়ে দেবো। পোলাও চাল নিয়ে নিচ্ছি এক কেজি, আর আমি চালটা আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রেখেছিলাম। চার পাঁচ টেবিল চামচ তেল দিয়ে আমি চালটা ভালো করে ভেজে নিয়েছি অন্য এক চুলায়। এখন চাল দিয়ে দিচ্ছি। আর এই চালটা ভাজার উপরই নির্ভর করবে আপনার রাইস কতটা ঝরঝরে হবে। চালটা যত সুন্দর ভাজা হবে এবং রাইস তত ভালো ঝরঝরে হবে।
এখন আমি লবণ চেক করে নিয়েছি, লবণ কম হলে আর একটু লবণ অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেওড়া জল, কেওড়া জল দিচ্ছি এক টেবিল চামচ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে রাখবো। গ্যাস মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, খুব হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি ঝোল টেনে যাবে। ঢাকনা খুলে আমি একবার চেক করে নিচ্ছি, কারণ এটার নিচের রাইস উপরে উঠিয়ে দিতে হবে এবং উপরেরগুলো নিচে দিতে হবে, তাহলে উপরেরগুলো ভালো করে সিদ্ধ হবে। রাইসের পানি শুকিয়ে গেলে এটা আমি ঢাকনা থেকে আবারও ঢেকে দমে রাখবো লো ফ্লেমে। প্যানের নিচে আমি একটা তাওয়া দিয়ে দিচ্ছি, পুরানো একটা তাওয়া। যদিও আমার প্যানটাও অনেক বেশি মোটা ছিল, তাও নিচে একটা তাওয়া দিয়েছি যাতে আর কি নিচে না লাগে। প্রায় বিশ থেকে তিরিশ মিনিটের মতো দমে রেখে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।